দেখুন আমাদের গ্রাম অঞ্চলের জায়গা, এখানে অনেকগুলো ভুট্টো গাছ আছে। ওই যে সূর্য মামা অস্তে যাইতেছে, সামান্য একটু দেখা যাচ্ছে। এই যে দেখো ভুট্টের ফুলগুলো কত সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর ভুট্টা হয়েছে। ভুট্টার ফুলগুলো যে এত সুন্দর হয়েছে যার বলা রাখে না কিছু, খুবই সুন্দর লাগতেছে। দেখো সবুজে সবুজে ঘেরা, দেখো সবুজে সবুজে ঘেরা বন্ধুরা, খুব সুন্দর লাগতেছে, একদম দারুণ অসাধারণ, খুব সুন্দর দারুণ একটা ভিউ, অসাধারণ। দেখো কত সুন্দর ভুট্টের গাছ, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ, দারুণ একটা জায়গা, একটা রাস্তা। সূর্য মামা ওই যে লাল দেখা যাচ্ছে, সূর্য মামা একটু সামান্য একটু দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর জায়গা, অসাধারণ ভিউ। দারুণ অসাধারণ ভিউ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভুট্টা গাছগুলো। খুবই সুন্দর ভুট্টা ফুলগুলো লাগতেছে, অসাধারণ, দারুণ একটা জায়গা, অসাধারণ। দারুণ একটা জায়গা বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, দারুণ একটা ভিডিও হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন খুব সুন্দর গাছপালাগুলো, অসাধারণ। আকাশটা অনেকটা পরিষ্কার আছে, একটু একটু মেঘও আছে জায়গায় জায়গায়। খুব সুন্দর একটা জায়গা, দারুণ অসাধারণ একটা রাস্তা, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা।